আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেই কথাটি হলো, আমি নিজ চোখে দেখি চার থেকে পাঁচ বছরের একটি ছেলে আর সাত থেকে নয় বছর বয়স মতো একটি মেয়ে, আর তার থেকে ছোট্ট তিন চার বছরের একটি মেয়ে। ওই ছেলে আর ওই যে বড় মেয়েটি, ওরা আমি দেখি গোপনে নারী পুরুষের গোপন সম্পর্কে লিপ্ত। আসলে এই কথাটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখের বিষয়। এই কারণে আমি বলবো, যেসব ভাইয়েদের ছেলে অথবা মেয়ে আছে ছোট্ট, এইসব ছেলে মেয়েগুলো চোখে চোখে রাখবেন। কেননা মানুষ একবার যদি দুষ্টু অথবা দুশ্চরিত্র হয়ে যায়, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা কিন্তু খুবই কষ্ট। সেখান থেকে ফিরাইয়ে নিয়ে আসা কিন্তু খুবই কষ্ট। তাই আমরা সদা সতর্ক থাকব এবং নিজেদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করব এবং তাদের যাতে অপবিত্র বা সমাজ গর্হিত কর্মকাণ্ডে যাতে লিপ্ত না হয়, এই দিকে আমরা কিন্তু খেয়াল করব। তা সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে। কেননা এখন আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে, এই কারণে বেশি কথা বলা যাবে না। আজানের সময় এখন সন্ধ্যার সময়, এখন বাড়িতে চলে যাওয়াই ভালো। কেননা এই যে মাঠে আমি যেখানে দাঁড়িয়ে আছি এসব জায়গায় সন্ধ্যার সময় আসা ভয়, কেননা এই জায়গায় কিন্তু সাপ থাকতে পারে বা গুই সাপ বা গুড়হেলেল থাকতে পারে, বিভিন্ন এইসব বিষধর প্রাণী কামড়ায় দিলে কিন্তু সমস্যা, অনেক সময় মানুষের জীবনও চলে যেতে পারে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।